আসসালামু আলাইকুম। মজাদার হান্ডি রান্নার জন্য প্রথমে আমি গরম সরিষার তেল নিয়ে নিয়েছি, দুই কাপের মতো সরিষার তেল নিলাম। তেজপাতা, দারুচিনি, এলাচ দিয়ে দিব। এলাচ চার থেকে পাঁচটা দিব। পেঁয়াজ কুচি এক বাটি দিয়ে দিব। আদা রসুন বাটা দিয়ে দিব। ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দিব। লাল মরিচের গুঁড়া দিয়ে দিব। লবণ, টমেটো দিয়ে দিব এক বাটির মতো। দই দিয়ে দিব তিন থেকে চার চামচের মতো। এখন আমি হাতের সাহায্যে সবগুলোকে কষিয়ে নিব। খুব ভালো করে দুই থেকে তিন মিনিটের জন্য হাত দিয়ে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি কাশ্মীরি মরিচ আর গরম মশলা দিয়ে দিব। তারপরে মাংসগুলোকে দিয়ে দেবো। এখানে খাসির মাংস নিয়ে নিয়েছি এক কেজির মতো। চার থেকে পাঁচটা আলু আমি এভাবে অর্ধেক করে কেটে নিয়েছি। এখন মাংসগুলো মশলার সঙ্গে এবং আলুগুলোর সঙ্গে ভালো করে হাতের সাহায্যে কষিয়ে নিব। এটা যত বেশি কষানো হবে তত বেশি টেস্টি হবে। কষিয়ে নেওয়া শেষ হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলে বসিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, কিছুক্ষণ ঢেকে রান্না করব, তারপরে ঢাকনাটা তুলে নিব। একটু ভাব চলে এসেছে, এই পর্যায়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে আবারও ঢাকনাটা তুলে নিব। ঝোলটা উপরে উঠে এসেছে আর মাংসগুলো সুন্দরভাবে মশলার সঙ্গে লেগে গিয়েছে। এখন আবারও একটু কষিয়ে নিচ্ছি। এরপরে আস্ত কাঁচামরিচ আর আস্ত রসুন দিয়ে দিলাম। আমার এভাবে আস্ত রসুন খেতে অনেক বেশি ভালো লাগে। মাটন, গরুর মাংসতে আস্ত এভাবে রসুন আমাদের উত্তরবঙ্গে খুব বেশি প্রচলিত। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আমি মাংসগুলোকে কষিয়ে নিচ্ছি। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিব। তারপর আবারও একটু মাংসটাকে নেড়ে চেড়ে দিব যাতে নিচের দিকে লেগে না যায়। এই পর্যায়ে মাংসগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি কিছু পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি আবারও মাংসটাকে ঢেকে দিব সেদ্ধ হওয়ার জন্য। মাটির পাতিলে কিন্তু মাংস তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই এটার জন্য আলাদা কোনো সিদ্ধ করে নেওয়ার কোনোই দরকার নেই। এই ঝোলের মধ্যে মাংসটা সেদ্ধ হয়ে আসবে। আমি চুলার হিটটা লো হিটে রেখে কিছুক্ষণ পর পর ঢাকনা দিয়ে ঢেকে দিব আর কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে মাংসটাকে কষিয়ে নেব। এভাবেই আমি পুরো রান্নাটা কমপ্লিট করে ফেলবো। মাংসগুলো সেদ্ধ হয়ে এসেছে আর আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে। আমার কষানো শেষ। এখন আমি নামিয়ে গরম গরম পরিবেশন করব। যারা হান্ডি রান্না খেতে পছন্দ করেন তারা খুব সহজেই বাসায় এভাবে রান্না করে নিতে পারেন। আমার আজকের রান্নার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের ভিডিওগুলো কেমন লাগছে সেটাও জানাতে পারেন। আর ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।